সবাই করবেন?
এখানে সব লেখা আছে আমার নাম। গোসাবা station sub inspector
আপনার নাম?
মুকুল বিশ্বাস, কনস্টেবল,
কনস্টেবল।
কোথায় আছেন?
Gosaba P S.
মুকুল
বিশ্বাস।
গাড়ি দুটো কোথায় গেল? গাড়ি দুটো নাম্বার এটা একটু ছবি তুলুন।
সেটা আপনাকে দিয়ে দেবো তো।
এটা এখনই অল অ্যাডভোকেটসকে পাঠিয়ে, এটা আমার।
আমি
আপনি কি খড়দা থানা? আপনি কি খড়দা থানা? আপনার নামটা একটু বলবেন।
এসে
দর্শক দেখছেন সন্ময় ব্যানার্জি বাংলার বার্তার, যাকে আপনারা দেখে থাকেন সকালে উঠেই, তার বাড়িতে আবারও পুলিশ নোটিশ নিয়ে হাজির হয়ে গিয়েছিল। এটা গতকালকের ভিডিও সামনে এসছে। তো আমি একটু কথা বলবো যে আবার কিসের নোটিশ? মাঝে মধ্যেই তো পুলিশ আমাদের সব বাড়িতে নোটিশ পাঠাতে শুরু করে, তো এ আবার কোন থানা, কি বা নোটিশ? আমি ডিরেক্টলি দর্শক কথা বলবো, আমি অনলাইনে নেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, অনলাইনে পেয়েছি। সন্ময় ব্যানার্জি এই মুহূর্তে সরাসরি রয়েছেন। সন্ময় দা, অনেকদিন পর আবার অনলাইনে আমরা কথা বলছি, মানে ভিডিও কলিং এ। কিন্তু যে ভিডিও দেখলাম আপনার, যে আপনার বাড়িতে আবার নাকি সব নোটিশ নিয়ে হাজির হয়ে গেছে পুলিশ, ব্যাপারটা কি?
শফিকুল, তোমাকে প্রথমেই ধন্যবাদ যে তুমি এই বিষয়টা জানতে পেরে যোগাযোগ করেছো। এটা নতুন কিছু নয়, এটা আঠেরোতম। আমার অফিসিয়ালি আমি যতটুকু নোট করেছি আমার আঠেরোতম মামলা, আনঅফিসিয়ালি আরো কত আছে আমরা জানি না। গোসাবা থানা থেকে গতকাল দুপুর তিনটে চল্লিশে একজন পুলিশ অফিসার এলেন, দু গাড়ি পুলিশ নিয়ে এসে বললেন যে আপনার বিরুদ্ধে আপনার একটা সমন আছে, সেটা আপনাকে ধরাতে এসেছি। কিসের সমন? না, সতেরো তারিখ আমি একটা নির্দিষ্ট বিষয়ে একটা টেলিকাস্ট করেছিলাম, সেই টেলিকাস্টের বিষয়ে তারা সমনে লিখছেন যে we have specific reasons to interrogate you. এবং সেই চিঠির প্রথম মানে প্রথম পর্বে আপনাকে এক্ষুনি অ্যারেস্ট করা হচ্ছে না এই জাতীয় মন্তব্য লেখা। আর তারপরে কয়েকটা লাইন আরো বেশ কিছু পাঁচ ছটা ক্লজ টজ দিয়ে লেখা হচ্ছে যদি আপনি না যান তাহলে কিন্তু আপনাকে গ্রেফতার করা হবে। অর্থাৎ ডাকার সময় আগে আপনাকে এখনই গ্রেফতার করা হচ্ছে না, এই লাইনটা লেখা হয়েছে। আবার কতগুলো ক্লজ দিয়ে বলা হচ্ছে আপনি না এলেই কিন্তু আপনাকে গ্রেফতার করা হবে। তো এই যে ধমকানি চমকানি চিঠি একটা গোসাবা থানা থেকে কেন এসছে, তার কারণ হচ্ছে চোদ্দই জুলাই একটা মামলা হয়েছিল কলকাতা হাইকোর্টে, জাস্টিস অমৃতা সিনহার ঘরে তার শুনানি হচ্ছিল। আমি লাইভ স্ট্রিমিংটা শুনেছিলাম, যেখানে জাস্টিস সিনহার কাছে রাজ্য সরকারের রাজ্য পুলিশের একজন আইনজীবী তিনি কনফেস করছেন যে তিন হাজার পাঁচশো আটান্নটা তিন হাজার পাঁচশো আটান্নটা ভুয়ো ফেক জন্মের সার্টিফিকেট পাঠানখালী পঞ্চায়েত থেকে দেওয়া হয়েছে এবং পাঁচশো দশটা ডেথ ভুয়ো ডেথ সার্টিফিকেট পাঠান পাঠানখালী পঞ্চায়েত থেকে দেওয়া হয়েছে। আপনার নির্দেশ মোতাবেক ইনভেস্টিগেশনের পর আমরা এটা আবিষ্কার করেছি, প্রায় চার হাজারের উপর ভুয়ো এই সার্টিফিকেট, আমরা এতজনকে অ্যারেস্ট করেছি এবং আমরা চার্জশিট দিয়েছি, এইগুলো পেশ করেছিলাম। আমার ওই লাইভ স্ট্রিমিংটা শুনে আমার মনে হয়েছিল খুব ইন্টারেস্টিং, যদি একটা পঞ্চায়েতে চার হাজারের উপর বার্থ এবং ডেথ সার্টিফিকেট দেওয়া হয় তাহলে স্বাভাবিকভাবে রাজ্যের কত পঞ্চায়েতে এই ব্যাপক চুরি হচ্ছে এবং এই বার্থ সার্টিফিকেট, এই ডেথ সার্টিফিকেট দিনের পর দিন দিয়ে দিয়ে বার্থ সার্টিফিকেটের ভিত্তিতে Aadhaar card, voter card, ration card সবই হচ্ছে পশ্চিমবঙ্গের মাটিতে। তো একটা পঞ্চায়েতে যদি এই অবস্থা হয় তাহলে সারা পশ্চিমবঙ্গের কত পঞ্চায়েতে কত প্রশ্ন উঠতে পারে? এই প্রশ্নটা আমি তুলেছিলাম। দ্বিতীয় প্রশ্নটা আমি তুলেছিলাম যে রাজ্য সরকারের আইনজীবী যখন কনফেস করেছেন রাজ্য পুলিশের কলকাতা হাইকোর্টের নির্দেশ মোতাবেক তদন্ত করার পর, তার প্রশ্নটা হচ্ছে এটা তিনটে সার্টিফিকেট ইস্যুর সময়ই তো রাজ্যের গোয়েন্দা বলে যদি কিছু থাকে তাদের ধরা উচিত ছিল। নিয়ার বাই থানা কি গোসাবা থানা, সেই গোসাবা থানার কি বড়বাবু মেজবাবু সেজবাবু জানতেন না যে চার হাজারের ওপর birth certificate death certificate issued হয়ে যাচ্ছে এবং সেটা কলকাতা হাইকোর্ট এসে কনফেস করছেন after the Kolkata High Court given the direction যে ইমিডিয়েটলি ইনভেস্টিগেট করো, এই ধরনের রিপোর্ট একটা স্পেসিফিক একটা ডেথ সার্টিফিকেট নিয়ে একটা মামলা হওয়ার প্রেক্ষিতে দাঁড়িয়ে জাস্টিস অমৃতা সিনহা নির্দেশ দিয়েছিলেন, তখন ইনভেস্টিগেশন করে বার করেন এবং শেষ পর্যন্ত জাস্টিস সিনহা চোদ্দ তারিখ পরিষ্কারভাবে নির্দেশ দেন যে সমস্ত birth certificate, death certificate C M O H দক্ষিণ চব্বিশ পরগনা বা বারুইপুরে আছেন তাকে বলেছেন এগুলোকে ক্যান্সেল করতে। আমার মূল মৌলিক প্রশ্ন হচ্ছে যে যে সময় দাঁড়িয়ে পুলিশের কাজ করা উচিত ছিল, যে পুলিশের তো উচিত ছিল যে যখনই হচ্ছে তার গোয়েন্দা বিভাগ তো কাজ করবে, তা বড় বউ মেজ বউ সেজ বউ ছোট বউ কিচ্ছু জানতেন না, এমনি এমনি সবকিছু হয়ে গেল। আমার ওই লাইভ স্ট্রিমটা শোনার পর আমি কলকাতা হাইকোর্টের রায়ও পরবর্তীকালে বার করি জাস্টিস সিনহা, সেখানে দু নম্বর প্যারায় জাস্টিস সিনহা লিখছেন writ petition number three twenty of two thousand twenty five, আমার রিট পিটিশন হাতে আছে, মানে যে অর্ডারটা জাস্টিস সিনহা দিয়েছেন, চাইলে সাফিকুল আমি তোমাকে পাঠিয়ে দেবো। তার দু নম্বর প্যারায় মহামান্য বিচারপতি লিখছেন, at the time of investigation the police have found, খেয়াল করো, at the time of investigation the police have found that three thousand five hundred fifty-eight birth certificates and five hundred ten death certificates were issued online from Janma Mrityu portal. Justice Sinha লিখছেন পুলিশ এটা পেয়েছে খুঁজে। এবার পুলিশ সেটাই তো জাস্টিস সিনহার ঘরে সঙ্গে কনফেস করেছেন চোদ্দ তারিখ লাইভ স্ট্রিমিং আমি শুনেছিলাম, তারপরে এই রায়টা আমি বারো করি। আমি তার ভিত্তিতে প্রশ্ন করেছিলাম এই ছ মিনিটের একটা পার্ট, একটা রেশন দুর্নীতি নিয়ে বলতে গিয়ে এই ছ মিনিটে আমি পাঠানখালি দেখিয়ে বলেছিলাম যে বাংলাদেশের বর্ডারের প্রায় কাছে এবং গোসাবা থানার খুব কাছে, তাহলে থানার ভূমিকা কি, গোয়েন্দাদের ভূমিকা কি, তারা কি কি করার জন্য পশ্চিমবঙ্গে আছেন? এবার এগুলো তো ধরা গেছে, যেগুলো ধরা যায়নি হাজার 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 ঘটনা। আজকে শফিকুল আমার এই প্রসঙ্গে মনে হচ্ছে, কালকে ধরো যে অফিসার এসেছেন আমি তাকে দোষ দিই না, তিনি মানে সব থেকে ইন্টারেস্টিং দুটো ঘটনা তোমাকে বলতে ইচ্ছে হচ্ছে শফিকুল, সেটা হচ্ছে যে অফিসার এসছেন তিনি হচ্ছেন কেসের ইনভেস্টিগেটিং অফিসার, তিনি নিজেই এসছেন আমাকে চিঠি ধরাতে। এবার আমি হিসেব করে দেখলাম গোসাবা থেকে আমার বাড়ি খাল বিল নদী পেরিয়ে আসতে গেলে মিনিমাম তিন ঘন্টা লাগে। তো this gentleman took three hours time, মানে মানে এই তিন ঘন্টা এসে খড়দা থানায় এসছেন, খড়দা থানার একটা গাড়িকে সঙ্গে নিয়েছেন, দু গাড়ি বোঝাই পুলিশ নিয়ে আমার বাড়িতে দুপুর তিনটে চল্লিশের সময় হাজির। আশেপাশের লোকজন স্বাভাবিকভাবে ঘাবড়ে গেছে, কেন শফিকুল তোমার তো অভিজ্ঞতা আছে, তোমার উপর এই পশ্চিমবঙ্গে ইউটিউবারদের মধ্যে সব থেকে বেশি অত্যাচার তোমার উপর হয়েছে, তারপর তো আরো আছেন, মানব আছেন, শুদ্ধশীল আছেন, আরো অনেকে আছেন, আমার ওপর হয়েছে। তো স্বাভাবিকভাবে পুলিশ বাড়ির সামনে দু গাড়ি পুলিশ অতক্ষণ ধরে দাঁড়ানো, স্বাভাবিকভাবে মানুষের কৌতূহল, ভিড় জমে যায়, চারদিকে ভিড় জমে গেছে, দেখছে যে শেষ পর্যন্ত সন্ময় বন্দ্যোপাধ্যায়কে গ্রেফতার করে নিয়ে যাচ্ছে কেন। আমার প্রশ্নটা হচ্ছে, যেখানে কলকাতা হাইকোর্টের জাস্টিস সিনহা চোদ্দ তারিখ রায় দিয়েছেন, সেই রায় ওয়েবসাইটে আপলোডেড হয়েছে, যে লাইভ স্ট্রিমিং হয়েছে, সে লাইভ স্ট্রিমিং যদি সারা পৃথিবীর লোকের শোনার অধিকার আছে জাস্টিস সিনহার ঘরে যে লাইভ স্ট্রিমিং হয়েছে, তারপরও সেই there are sufficient reasons to interrogate you. আবার আমাকে অফিসার লোক বলছেন যে আপনি আপনি সমস্ত তথ্য ডকুমেন্ট নিয়ে যাবেন, আপনি সমস্ত তথ্য ডকুমেন্ট নিয়ে যাবেন। চব্বিশ তারিখ খেয়াল করে দেখলাম একুশ তারিখ ধর্মতলায় পাগলু ড্যান্সের দিন, এবার বাইশ তেইশ দুদিন সব ঘরে ফিরেছে কিনা দেখে টেকে নিয়ে চব্বিশ তারিখ করেছেন। আমার কিন্তু একটা কিন্তু জিনিস সন্দেহ হচ্ছে, দেখো সিঁদুরে মেঘ দেখলে আশঙ্কাটা হয় বলে আমি তোমায় বলছি, ক্যানিং এর ওপর দিয়ে যেতে হবে আমাকে গোসাবা। আমি খবর নিচ্ছিলাম ক্যানিং থেকে গোসাবা প্রায় চব্বিশ কিলোমিটার, তারপরে নদী পেরোতে হবে, নদী পেরিয়ে তারপরে গোসাবা থানা। এর মধ্যে মানে ভাইপোর বাহিনী আমাকে আক্রমণ করবে কিনা there is no guarantee. তুমি জানো যে সাম্প্রতিককালে মহেশতলায় শুভেন্দু আক্রান্ত হয়েছেন, তুমি জানো যে বজবজে মানে একে অসুস্থ কর্মীকে দেখতে গিয়ে সুকান্ত মজুমদার আক্রান্ত হয়েছে। তুমি জানো যে বিরাটি দুই প্রতিবাদী মহিলা, তাদের গতবার যখন গ্রেফতার করে ওই দক্ষিণ চব্বিশ পরগনার একটা থানায় রাখা হয়েছিল, লক আপ খুলিয়ে সেই দুই মহিলাকে মারা হয়েছিল। সেটা নিয়ে কলকাতা হাইকোর্ট তদন্তের নির্দেশ দিয়েছিল, সুপ্রিম কোর্ট পর্যন্ত ব্যাপারটা গেছে এবং সিট গঠন হয়েছে, শেষ পর্যন্ত সেটাকে বাধা দিচ্ছেন মুরলীধরন সম্ভবত সিটের নেতৃত্বে আছেন। তো দক্ষিণ চব্বিশ পরগনা জুড়ে তো এই কীর্তি। তা আমি এটাকে জঙ্গল রাজ বলেছি। আমি অন্যায় কি বলেছি? আমি ওই এপিসোডই সম্ভবত বলেছি, আমি ঠিক মনে করতে পারছি না। সতেরো লক্ষ রেশন কার্ড ওই দক্ষিণ চব্বিশ পরগনায় বাতিল হয়েছে বায়োমেট্রিকের পর, দু হাজার কুড়ির পর। প্রশ্ন হচ্ছে এই সতেরো লক্ষ রেশন কার্ডের খাবারটা কে খেয়েছে? একশো পঞ্চাশ টাকা ভর্তুকি লাগে এবং মোস্টলি কেন্দ্রীয় সরকারের এইচ পিএইচ বাই এসপিএইচ এর কার্ড। ফলে এই যে জঙ্গল রাজত্বটা দক্ষিণ চব্বিশ পরগনায় রয়েছে, সেটা কি পুলিশ কি তার দায়িত্ব অস্বীকার করতে পারবে? তোমায় তুমি গতকাল তুমি দেখেছো নিশ্চয়ই, সেটা হচ্ছে সন্দেশখালীর একটি হোটেল থেকে, সম্ভবত শাহজাহানের হোটেল, সেইখান থেকে ন কোটি টাকা উদ্ধার করেছেন একজন দোকানদার। তিনি আইডেন্টিফাই করেছেন, তার কাছে ফেক কারেন্সি জমা দিচ্ছে একটি লোক, তখন তিনি পুলিশকে ফোন করেন, পুলিশ এসে ধরে এবং ন কোটি টাকা উদ্ধার হয়ে। আচ্ছা, পুলিশের কাজ নয় আগাম যে কোন হোটেলে কে আসছে, কারা আসছে, তাদের কি ইন্টেনশন, তারা ন কোটি টাকা তো ধরা পড়েছে।
সন্ময়দা, আপনি আপনি যেই জায়গাটা মানে হ্যাঁ, আপনি ওই জায়গাটা বলতে গিয়ে রয়ে গেলেন।
প্রশ্নটা
আপনি আপনি তার মানে ওই যে ডাকা হয়েছে অতটা দূরে, তার মানে কি আপনার উপরে অ্যাটাক করা হতে পারে এরকম কোনো আশঙ্কা করছেন?
আমার মনে হচ্ছে, দেখুন I may be wrong Shafiqul, আমি জ্যোতিষী নই, কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার ট্র্যাডিশন বলছে তাই।
না না, আমি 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 আপনার আপনার আশঙ্কার জায়গাটা আপনার আশঙ্কার জায়গাটা আমি একেবারে উড়িয়ে দিচ্ছি না। আমাকে আমাকে সন্দেশখালী থানা এবং ন্যাজাট থানায় ডাকা হয়েছিল, আর যে শাহজাহানের কথা বলছে সেই শাহজাহান, এই এই শাহজাহান যে এখন জেলবন্দি, তা তারই অভিযোগ করা একই সময় একই ডেটে দুটি থানাতে।
হ্যাঁ মনে আছে আমার। হুম হুম হুম
আমারও তখন মনে হয়েছিল ওই যে নদী পেরিয়ে যাওয়া আর শাহজাহানের পরে যা
হুম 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 তোমাকেও এই ট্র্যাপে ফেলার চেষ্টা হয়েছিল।
শাহজাহানের যা কর্মকাণ্ড পরবর্তীকালে আরো জানলাম, তো হয়তো প্ল্যান ছিল ওই নদী পেরিয়ে যাওয়াতে অ্যাটাক করা বা দিয়ে বলবে কিছু ঘটেছে, এদের তো কোনো বিশ্বাস নেই। তো সেই চেষ্টা হয়েছিল, কিন্তু কলকাতা হাইকোর্ট সেটা উড়িয়ে দিয়েছিল পুরো বিষয়টা। তো মানে বলা যায় না আপনাকে এইভাবে ডাকা, হেনস্থা করা, আমি বুঝি না। আপনি তো প্রশ্ন তুলেছেন যে হিয়ারিং এ এইসব হয়েছে, কেন হয়েছে, পুলিশ কি করছিল, এই হচ্ছে আপনার প্রশ্ন, যা পরিষ্কার বুঝতে পারছি। তো সেটার জন্য আপনাকে আপনি কি ডকুমেন্ট নিয়ে যাবেন? আরে অর্ডার কপি, ওখানে হিয়ারিং হয়েছে শুনেছি, তা নিয়ে প্রশ্ন তুলেছে পুলিশ কি করছিল, তো এটার জন্য আপনার নামে কেস?
আচ্ছা আচ্ছা, এটা বড় সংবাদপত্রে, বড় মাপের সংবাদপত্রে রিপোর্ট বেরিয়েছে, এই কলকাতা ওয়েবসাইটে রায় আপলোডেড হয়েছে, লাইভ স্ট্রিমিং এখনো তুমি খুঁজলে দেখতে পারবে, আমার কাছে আছে লাইভ স্ট্রিমিংটা। আমি সেটা নিয়ে প্রশ্ন করেছি বলে তুমি তিন ঘন্টা ডেকে নিয়ে যাবে?
না, আমি আমি সন্ময়দা সন্ময়দা আমি একটা কথা বলছি, হ্যাঁ আমি একটা কথা বলছি যে আপনাকে তো নোটিশ পাঠিয়েছে পুলিশ, গোসাবা পুলিশ, আবার জাস্টিস অমৃতা সিনহাকেও নোটিশ পাঠিয়েছে নাকি? খোঁজ নিন।
অস্বাভাবিক কিছু নয়, কেন জাস্টিস সিনহার হাজবেন্ডকে এই সিআইডি কে দিয়ে ঘন্টার পর ঘন্টা বসিয়ে রেখে কি করা হয়েছিল সেদিন আমি শুনেছি লোকমুখে, আমি সত্যাসত্য জানি না। তাকে বলা হয়েছিল আপনার মেয়ে তো বিদেশে থাকে, কেন আপনার স্ত্রীকে বলুন একটু সমঝে চলতে, সিআইডির তরফ থেকে বলা হয়েছিল এরকম আমি শুনেছি খবরটা, সত্যি সত্য জানি না। মানে আমি বলছি অলরাউন্ড প্রেশার ক্রিয়েট করে জাস্টিস সিনহার হাজবেন্ডের উপর একটা ফেক কেস দিয়ে সুপ্রিম কোর্ট থেকে তারপর স্থগিতাদেশ।
মানে এদের কি এদের কি এদের কি কোনো কাজ নেই? আমি এদের কি কোনো কাজ নেই যেটার জন্য মানে দায়িত্ব সেটা না করে সন্ময় ব্যানার্জি কেন প্রশ্ন তুলেছেন, গায়ে লেগে গেছে?
এইটাই প্রশ্ন।
আসলে কাজটা কাজটা কোত্থেকে হচ্ছে কোত্থেকে হচ্ছে বলুন তো?
শফিকুল তুমি দিনের পর দিন শফিকুল তুমি দিনের পর দিন কত প্রশ্ন তুলছো, এই প্রশ্নগুলো শাসক নিতে পারছে না কেন? শাসকের তো কাজ যে সংশোধন করে নেওয়া, ভুলটা সংশোধন করে নেওয়া, যে এগুলো ভুল। সতেরো লক্ষ রেশন কার্ড সম্ভবত, আমি টেন্টেটিভ বলছি, একটা জেলায় যদি সতেরো লক্ষ মাল্টিপ্লাইড বাই একশো পঞ্চাশ টাকা মাসে, মাল্টিপ্লাইড বাই বারো মাস, মাল্টিপ্লাইড বাই ছ বছর হোক, সাত বছর হোক, দশ বছর ধরে ছিল। এবার বায়োমেট্রিক করতে দিচ্ছিল না এই রাজ্য সরকার, সুপ্রিম কোর্টে গিয়ে শেষ পর্যন্ত বায়োমেট্রিকটা রাজ্য সরকার রাজি হয়। সুপ্রিম কোর্টে যখন কেন্দ্রীয় খাদ্য সুরক্ষা দপ্তর থেকে মামলা করা হয়, পনেরো দিন টাইম দিয়েছিল সুপ্রিম কোর্ট যে আইদার আপনি নির্দেশ দিন, সারা ভারতবর্ষের সমস্ত রাজ্য মেনে নিয়েছিল, এই রাজ্য মানেনি। এখন প্রশ্ন হচ্ছে এগুলো নিয়ে প্রশ্ন করলেই আর স্বাভাবিকভাবেই তিন ঘন্টা জার্নি করে পুলিশ আসবে। তুমি একটু শফিকুল একটু ভালো করে চিন্তা করো।
না না, পুলিশ পুলিশ তিন ঘন্টা তিন হ্যাঁ,
আরেকটা খুব ইন্টারেস্টিং, আরেকটা ছোট্ট কথা তোমাকে বলে নি, যে থানার দুটো গাড়ি এসেছিল, আমি গাড়ির নাম্বার গুলো নোট করে না, আমার রাত্রিবেলা কৌতূহল বশত আমি চেক করলাম যে এর সবকিছু আপডেট আছে কিনা। দেখলাম একটা গাড়ি ফিটনেস পলিউশন কিচ্ছু নেই, দুটো গাড়ির মধ্যে একটাতে কিচ্ছু নেই। অর্থাৎ ওই গাড়ি যদি আমাকে চাপা দিয়েও মেরে যেত, মানে আমার পরিবার কোনো কম্পেনসেশন পেত না। এক দু নম্বর পয়েন্ট, তোমাকে আরেকটা খুব ইন্টারেস্টিং পয়েন্ট আমি বলি। আমি কালকে রাত্রির একটার সময়, আমি বারুইপুর রাত্রির এক, আমি কালকে সারা রাত জেগেছিলাম, আমি এই সমস্ত কাগজপত্রগুলো রেডি করছিলাম বলে, কারণ আমি তো যাবো, আমি গোসাবায় যাবো, থানায় এগারোটার সময় অফিসারের সঙ্গে কথা বলতে যাব। তো আমি সমস্ত কাগজপত্র রেডি করছিলাম। আমি করতে গিয়ে দেখলাম যে সুপ্রিম কোর্টের গাইডলাইন আছে, তুমিও জানো যে চব্বিশ ঘন্টার মধ্যে এফআইআর আপলোড করতে হবে ওয়েবসাইটে। বারুইপুর পুলিশের ওয়েবসাইট বারবার সার্চ করে দেখলাম এই এফআইআর চব্বিশ ঘন্টা হয়ে যাওয়ার পরও সেটা আপলোডেড হয়নি। সতেরো তারিখ আমি বলেছি, আঠেরো তারিখ এফআইআর হয়েছে, উনিশ তারিখ এন্টায়ার ডেতে কোনো এফআইআর আপলোডেড হয়নি। কুড়ি তারিখ রাত্রি ভোর রাত্রির একটা সময় আমি বারুইপুরের এসপি কে একটা মেল করলাম, তোমাকে মেলটা পরবর্তীকালে পাঠিয়েও দেবো দেখো, যেখানে আমি পরিষ্কার বললাম লিখলাম যে said F I R has not been uploaded in the official website of Baruipur Police District within twenty-four hours in spite of the specific direction given by the Honorable Supreme Court. আমি এটা কালকে মেল করেছি বারুইপুরের পুলিশ সুপারকে, আমি তার সঙ্গে কপি মার্ক করেছি গোসাবা থানাকে, কপি মার্ক করেছি ডিজি ওয়েস্ট বেঙ্গলকে, রাজীব কুমারকেও করেছি। সুপ্রিম কোর্টের ডাইরেক্ট ভায়োলেশন অফ অর্ডার করেছো তোমরা, আমাকে জানতে দিচ্ছ না যে আমার বিরুদ্ধে কি এফআইআর হয়েছে। এবং আমি তোমায় বলছি এই পার্টে, সেটা হচ্ছে পরিষ্কারভাবে বলছি, ওপরতলার নির্দেশে বারুইপুরের এসপি কে দিয়ে গোসাবা থানাকে কাজে লাগানো হয়েছে এবং আমাকে টেনে নিয়ে গিয়ে ওখানে একদম কিলচর ঘুষি, প্রয়োজন হলে প্রাণ টানারও চেষ্টা হবে, এটা আমার আশঙ্কা।
এবং কে এবং কে অভিযোগটা করেছে? মানে অভিযোগটা কে করেছে সেটাও জানা যাচ্ছে না। অত সহজ না সন্ময়দা, ওইসব হয়ে যাবার আমরা কি ছেড়ে দেবো নাকি বসে আছি? আমরা ছেড়ে দেবো? দেখা যাক না কত সাহস আছে পুলিশের। তবে হ্যাঁ, হেনস্থা করার চেষ্টা যে হচ্ছে না তা না, হয়েছে, অতীতে আমার সঙ্গে হয়েছে। তবে ইদানিংকালে আমাকে এখন আর দেখছি না, না এখন হ্যাঁ, আর না এটা ভুলবো না।
তোমার তো অভিজ্ঞতা আছে, তোমার বাড়িতে গাঁজার প্যাকেট ফেলা হয়েছিল, ভুলবো কোনোদিন? তোমার শিশুকে মশারির ভেতর থেকে প্রায় টেনে বার করা হয়েছিল, ভুলবো?
আমি তিন আমি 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 তিন পুলিশ অফিসার, শুনুন সন্ময়দা, আমি তিন আমি তিন পুলিশ অফিসারকে জীবনে ভুলতে পারবো না।
স্বামী স্ত্রীকে জেলের মধ্যে থাকতে হয়েছে, বাচ্চাগুলোকেও থানায় নিয়ে যাওয়া হয়েছিল, ভুলবো কোনোদিন? হ্যাঁ
একটা হচ্ছে পার্থসারথী হালদার, আরামবাগ থানার তৎকালীন আইসি, এসডিপিও নির্মল ঘোষ না মন্ডল, আমি ভুলে গেছি টাইটেলটা, আর তথাগত বসু তৎকালীন এসপি। আমি এই তিনজনকে কখনো কোনোদিন ভুলতে পারবো না, যে হেনস্থা আমার আমার জীবনটাকে শেষ করে দেওয়ার চেষ্টা করেছিল। আমি এই তিনজনকে কখনো কোনোদিন ভুলতে পারি না। আপনারাও
শফিকুল, তোমার জীবনকে শেষ করতে পারেনি। আজকে আজকে তুমি পৃথিবীর মানে পৃথিবীর মানচিত্রে একটা পরিচিত নাম শুধু না, বাংলার শ্রেষ্ঠ ইউটিউবার, এবং কাটছি তোমার তেজ, তোমার এই লড়াই, তোমার কাছ থেকে আমরাও শিখি। আমি ওই ভরসাতেই আমি লড়াইটা লড়ি। আমি যখন মনে করি তোমার উপর অত্যাচারটা, কোনোদিন ভুলবো না।
না, আপনি আপনি কি করবেন হাইকোর্টে?
তোমার শ্রদ্ধশীল মানব গুহর উপর যেসব অত্যাচার হয়েছে।
হাইকোর্টে না, আমরা তো লড়বো।
হ্যাঁ,
আপনি কি কি করবেন? আপনি কি ডাইরেক্ট যাবেন না হাইকোর্টে মুভ করবেন?
আমি এখনো কিছু ভাবিনি। আমার খুব ইচ্ছে গোসাবা থানায় যাওয়া, আমি আমার যাওয়া ইচ্ছে, ঘুরতে যাব তিন ঘন্টা একদিন সমস্ত এপিসোড বন্ধ রেখে যাব, মারে মারুক, তোমাদের জানিয়ে যাব সবাইকে যে আমি যাচ্ছি গোসাবা থানায় দুপুর সকাল এগারোটায়।
আমরা আমরাও যাবো কি বলুন?
আমার ইচ্ছে, দেখা যাক।
যাবো না আমরা আমরা যাবো না, দূর থেকে ওয়াচ করব।
এখন আমি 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 তোমাকে জানাবো আমি যাচ্ছি কিনা, তবে আমার মানে আমার মনের প্রাণে ইচ্ছে আমার যাওয়া। আমাকে আজকেও আজকেও কয়েকজন ফোন করেছিলেন, রাজনৈতিক ব্যক্তি নন, আমার ওয়েলউইশাররা ফোন করেছেন, বলেন সন্ময়বাবু আপনাকে প্রাণে মেরে দেবে, কিন্তু আপনি যাওয়ার কথাটা একবার রিথিঙ্ক করুন। আমি আমি তো পরিষ্কার বলেওছি সেটা, যদি আমার গায়ে কোনো আঁচড় লাগে, the entire D G will be responsible, বারুইপুরের এসপি responsible, যারা এবং যারা আড়াল থেকে এই কলকাঠিটা নাড়ছেন। একটা ওয়েবসাইটে কপি আপলোডেড আছে, তুমি তুমি চাইলে আমি তোমায় পাঠিয়ে দেবো, দর্শকদের দেখা পরবর্তী দেখাতে পারো, যে রায় জাস্টিস সিনহা বলেছেন, মানে পুলিশ কনফেস করেছে, সেইটা আমি কোর্ট করতে পারবো না। কি কোন রাজ্যে বসবাস করছি আমরা?
ঠিক আছে সন্ময়দা,
কোর্ট করলে তিন ঘন্টা ধরে পুলিশ অফিসার আসবে।
একেবারে আমি আমি বুঝে গেছি পুলিশের মানে কাউকে কাকে দিয়ে মানে কে করাচ্ছেন, কোত্থেকে করানো হচ্ছে সেটা পরিষ্কার বুঝতে পারছি। আসলে অনেক গায়ে না না আসলে গায়ে লাগছে তো এখন।
সবাই জানি কে করাচ্ছে, দক্ষিণ চব্বিশ পরগনার সাত লাখ কি ভোটে লোকা ফেরে বাজ করাচ্ছে।
এখন এই যে বিদেশি বিষয়টা ধরা পড়ে যাওয়া হচ্ছে না, গায়ে লাগছে ভীষণ, সবকিছু প্রকাশ্যে চলে আসছে, মানে গায়ে লাগছে।
হুম,
তো যাই হোক, আপনি যাবেন কি? তবে একবার নিশ্চয়ই আপনার লয়ার যিনি আছেন তার সঙ্গে আপনি আলোচনা করবেন, করে সিদ্ধান্ত নেবেন কি করছেন না করছেন। তবে হ্যাঁ, তবে আমরা কিন্তু হ্যাঁ পাগলি ডান্সটা কেমন হচ্ছে দেখা যাক।
আমি আলোচনা করবো কালকের দিনটা যাক, আমি আলোচনা করবো। একুশ তারিখ পাগলু ড্যান্সের দিন তো আর যাবে। হুম হুম
তবে আমরা কিন্তু পুরো ওয়াচে আছি, কোনো চিন্তা নেই। মানে অনেক তো চেষ্টা হয়েছে আমাদের মুখটা বন্ধ করার, কিন্তু
ধন্যবাদ শফিকুল, তুমি শফিকুল, ধন্যবাদ, তুমি আমাকে ফোন করলে, অনেক ধন্যবাদ।
এইসব করে সম্ভব না।
আমি আমি জোর পেলাম মনে, কেন তুমি লড়াইয়ের মুখ বাংলার, এবং পৃথিবীতে বাঙালিদের কাছে তুমি বাংলার রিপ্রেজেন্টেটিভ।
লড়াইয়ের মুখ না, আপনি আপনি এই যে মানে এই মানে এইরকম সোশ্যাল মিডিয়াতে যে একটা এরকম প্ল্যাটফর্ম তৈরি করা যায়, তার পথ প্রদর্শক কিন্তু আপনি আপনি রাস্তাটা দেখিয়েছেন, আমরা আমরা এখন এগিয়ে এসেছি।
না না, আমি তো ছোটখাটো করেছি, কিন্তু তোমার তুমি আমি তোমার সামনে বলে বলছি না, তোমার সামনে বলছি না, তোমার আড়ালে সব জায়গায় বলি যে তুমি আমাদের পথপ্রদর্শক, তুমি না থাকলে আমরা এই লড়াইগুলো লড়তে পারতাম না, এই লেভেলে লড়াই লড়তে পারতাম না।
যাই হোক, চলুন।
তবে আমি এই লড়াই ছাড়বো না, আমি এইটুকু বলছি।
না
ভয় দেখিয়ে চমকে কোনো লাভ হবে না।
না না,
যিনি করাচ্ছেন তাকে বলে দিচ্ছি, ও পুরুলিয়া নিয়ে যেয়ে গিয়েছিলেন, পুরুলিয়াতে আমাকে মাঝ রাস্তায়, সেই সময় যদি মিডিয়া ফ্ল্যাশ না হতো, শাটডাউন করা হতো এনকাউন্টার, পালাতে গিয়েছিলাম, মারা গেছে জঙ্গলের মধ্যে এ করা হয়েছিল without one forty one A notice তৎকালীন সার্ভিস করে। আমি ভুলবো না সে দিনগুলো। আমার উপর খড়দা থানা তৎকালীন ওসি বাহিনী যে অত্যাচার করেছিল, এই এই মনোজ ভার্মা তখন ব্যারাকপুরের পুলিশ কমিশনার।
সেই দিন, হ্যাঁ, মানে আমরা আমাদের একটাই
আমি একটু তোমার কাছে পনেরো সেকেন্ড সময় নিয়ে নিচ্ছি। এই মনোজ ভার্মা ব্যারাকপুরের পুলিশ কমিশনার, তাকে যখন ফোন করেছিলেন কলকাতা থেকে, নামটা বলছি, একটা খুব বিখ্যাত মানুষ ফোন করে জানতে চেয়েছিলেন যে এটা কি জানেন বলে, আমি তো জানি না, অথচ বাউন্সার পনেরো জন বাউন্সার পাঠিয়েছিলেন ওই মনোজ ভার্মা সেই দিন। পরবর্তীকালে মামলা করার পর, আমি বলছি পরবর্তীকালে মামলা করার পর ওই অ্যাডিশনাল এসপি পুরুলিয়াকে ট্রান্সফার করতে হয়েছিল, আর খড়দা থানার ওসিকে যাকে দিয়ে কীর্তিটা করিয়েছিলেন, কি অনিমেষ সামথিং নাম, তাকে নেমপ্লেট খুলে পাশের ঘরে লুকিয়ে রেখেছেন, বলেছেন আমরা হাওড়ায় ট্রান্সফার করেছি। This time two আমি তোমায় ছাড়বো না, আমি তোমায়, আমি শফিকুল বলে রাখছি, my blood is boiling. আমি ওই ওইসব ওসি টোসি ওই গোসাবা থানাকে ওদের দোষ দিই না, যে অফিসার এসেছেন দোষ দিই না, পেছন থেকে যারা করছেন তাদের বুঝে নেবো।
দৌড় আমরা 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 শুনুন সন্ময়দা, সন্ময়দা আমরা একটা কথা বলি, আমরা যে কঠিন একটা সময় পার হয়ে এসেছি, তখন আমাদের অনেক কিছু ছিল না, সবকিছু আওয়াজ সামনে আসতো না।
হুম,
যে কঠিন সময় আমরা পার মানে পেরিয়ে এসেছি, এখন আর আমাদের সেই ভয়টা নেই। সুতরাং ওরা যা পারছে করুক, আমরা আমাদের কাজ করে যাব, আপনি লড়ে যান, আমরা সবসময় পাশে আছি, আমরা সবাই আমরা ঐক্যবদ্ধ যারা আমরা ইউটিউবার আছি।
অনেক ধন্যবাদ শফিকুল, অনেক ধন্যবাদ।
ভালো থাকবেন, আপনি চালিয়ে যান,
Arambagh TV আমার কাছে একটা প্রেরণা উৎস। আজকে তোমার এই ফোনটা আমার আমার কাছে অনেকটা শক্তি যোগালো।
ভালো থাকবেন, ভালো থাকবেন। ওকে
thank you.
দর্শক শুনলেন সন্ময় ব্যানার্জি বাংলার বার্তা আবারও নোটিশ পাঠিয়েছে গতকালকে পুলিশ গোসাবা থানা, দেড়শো কিলোমিটার প্রায় একশো তিরিশ কিলোমিটার নদী খাল বিল পেরিয়ে বাড়িতে নোটিশ দিয়ে এসছে। তো সন্ময় ব্যানার্জি ওরকম তো চুপ করে যাওয়ার তো লোক না, খুব সাহসী, বয়স হয়তো হতে পারে কিন্তু সাহসটা তো শেষ হয়ে যায়নি। তো উনি বলছেন আমিও শেষ থেকে ছাড়বো। তবে আমরা Arambagh TV সবসময় এইসব ক্ষেত্রে পাশে থাকি, আমরা সবাই মানে একভাবেই কাজ করি এবং আমরা সবাই কলিগ যেটা মনে করি, তো আমরাও পাশে আছি। দর্শক, সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে আপনাদের সমর্থন, আপনারা নিশ্চয়ই পাশে থাকবেন, নজর রাখবেন। সন্ময় ব্যানার্জি যেদিন যাবেন, যদি যান, যদি আইনজীবী বলেন যেতে, Arambagh TV সকাল থেকে নজর রাখবে, আপনারাও সব নজর রাখবেন আমাদের যে মানে আছে আর কি, যেখানে আমরা দেখাই আমাদের ইউটিউব চ্যানেল বা অন্য অন্যত্র। সমস্যা কিছু হলে নিশ্চয়ই সকলেরই সহযোগিতা প্রয়োজন হবে, নজর রাখবেন। এবং যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন।
Arambagh টিভির কমেন্ট বক্সে এবং দেখবেন Arambagh TV.